Hello everybody, good afternoon. আমি Dr Tawkir Chowdhury বলছি, plastic and cosmetic surgeon, Regain Aesthetic Clinic, Ultadanga. আজকের আলোচ্য বিষয় হলো হেয়ার ট্রান্সপ্লান্ট। আমার অনেকেই ফোন করেন, অনেকেই জানতে ইচ্ছা করে যে ডাক্তারবাবু হেয়ার ট্রান্সপ্লান্টটা কী জিনিস, আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে আর কিছু না, এটা একটা সিম্পল প্রসিজিওর। আপনার চুল আপনার মধ্যেই বসানো হয়। যারা চুল পড়ার সমস্যা নিয়ে আসেন, তাদের সামনের দিকটা যাদের খালি হয়ে যায়, সেখানে চুল আনানোর জন্য যখন অন্য কোনো উপায় থাকে না, তখন আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। আপনার পিছনের চুল নিয়ে সামনে বসানো হয়, সেই চুলই আপনার মতোই হয়, আপনার যেমন আগে চুল ছিল ঠিক সেরকমই হয়। এইভাবেই আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি।